নিজ দেশে ফেরত যেতে একাট্টা রোহিঙ্গারা। দীর্ঘদিনের বিবাদ ভুলে এক কাতারে এসেছে রোহিঙ্গা সংগঠনগুলো। কঠিন পরিস্থিতি মোকাবেলার প্রস্তুতি নিচ্ছে রোহিঙ্গার তরুণরা। নেতারা বলছেন, সহজ প্রক্রিয়ায় কাজ না হলে বিকল্প ভাবতে হবে রোহিঙ্গাদের। আর বিশ্লেষকরা বলছেন, রোহিঙ্গা প্রত্যাবাসনের ক্ষেত্রে পুরনো পদ্ধতি কাজে লাগানোর সুযোগ এসেছে বাংলাদেশের সামনে। রোহিঙ্গা ও বাংলাদেশ মিয়ানমার সীমান্ত পরিস্থিতি নিয়ে রিয়াজ রায়হানের ধারাবাহিকের আজ থাকছে চতুর্থ পর্ব। ক্যামেরায় ছিলেন জিহাদ ইসলাম।
দু হাজার সতেরো সালে দশ বছরের শিশু যারা বাংলাদেশে আশ্রয় নিয়েছিল, আজ তারা প্রাপ্তবয়স্ক। চৌত্রিশটি ক্যাম্পে এই সংখ্যা লাখেরও বেশি। বিশ থেকে চল্লিশ বছরের মধ্যে আছে আরও কয়েক লাখ। লাখো তরুণ যুবক এখন প্রত্যাবাসনের দাবিতে একাট্টা। নিজ দেশে ফেরার দাবিতে ক্যাম্পে নিয়মিত সভা, আলোচনা করছে রোহিঙ্গারা। ক্যাম্পের তরুণ যুবকরা বলছেন, যে কোনো মূল্যে নিজের ঠিকানায় ফেরত যেতে চান তারা।
আমরা অলওয়েজ প্রস্তুত আমাদের দেশে ফেরত যাওয়ার জন্য, কিন্তু ইন্টারন্যাশনাল কমিউনিটি ফেল হয়েছে এটাতে।
কমিউনিটি আমাদেরকে হেল্প করবে, বাংলাদেশ গভর্নমেন্ট আছে, সবাই আমাদের সাথে একত্র হয়ে আমাদেরকে পিসফুলি একটা সলিউশন চলে আসবে।
রেফুজি লাইফ দিন বেশি মানে কষ্ট লাইফ। তো যেদিন আসে সেদিন লতা যাইবেলা কোশিশ করি, কিন্তু আছে অনেকখান সেফটি নেই, ডিগনিটি নেই।
প্রত্যাবাসন ইস্যুতে এখন এক ছাতার নিচে চারটি সংগঠন পরিচিতি পেয়েছে ফোর ব্রাদারহুড নামে। আগে আধিপত্য বিস্তারে সংঘর্ষে জড়ালেও গেল তিন মাস ধরে শান্ত ক্যাম্পগুলো। নেতারা বলছেন, সুযোগ মিললে ফেরত যাওয়ার প্রক্রিয়ায় সক্রিয় ভূমিকা রাখবেন তারা।
রোহিঙ্গা রোহিঙ্গা ফজাত করি কি লাভ আছে? আর আর ফজাত করি লাভ নাই। আর আর বেকুন পালা থাকুন, থাকিতে জায়গানত শান্তি থাকুন। এদেশানোর এদেশানোর আইনের ভিতরে থাকি আর আর সই রাইটান লই হকান লই আর আর দেশানত আর তরাতুরি যাই পারিবার খুশি চান গরম।
উনিশশো আটাত্তর সালে এক দফা রোহিঙ্গাদের ফেরত পাঠিয়েছিল বাংলাদেশ। আন্তর্জাতিক অঙ্গনেও আলোড়ন তোলে সেই ঘটনা। ব্যাংকক পোস্টের তখনকার শিরোনাম ছিল, বার্মাকে সতর্ক করেছে বাংলাদেশ। সে সময় বার্মায় নিযুক্ত আমেরিকার রাষ্ট্রদূত সে সম্পর্কে বিস্তারিত প্রতিবেদন প্রেরণ করেন ওয়াশিংটনে। বিশ্লেষকরা মনে করেন, পুরনো অভিজ্ঞতা এবার আবারও কাজে লাগানোর সুযোগ আছে বাংলাদেশের সামনে।
ক্যারেট অ্যান্ড স্টিক আমি যেটা বলে সবসময় বলি কে আপনি ওকে একটা ইনসেন্টিভ দেন বা একটা পানিশমেন্টের একটা ইয়ে স্কোপ রাখেন, তুমি এটা করলে তোমাকে সাথে এই করব আর না করলে আমি তোমাকে এই পানিশমেন্ট দেবো। Carrot and stick negotiation we never did it. এবং আমি আপনাকে অ্যাসিওর করতে পারি Bangladesh has got lot of carrot, অনেক কিছু আমরা দিতে পারি এবং আমাদের কাছে কিন্তু অনেক স্টিকও আছে কিন্তু, but we never used it.
নিরাপত্তা ঝুঁকি আরও বাড়ার আগেই রোহিঙ্গাদের ফেরত পাঠানো জরুরি বলে মনে করেন বিশ্লেষকরা।
বিবাদমান পক্ষগুলোর নেতারা বলছেন, সব ধরনের বিভেদ ভুলে তারা এক হয়েছে নিজ ভূমিতে ফেরত যাওয়ার লক্ষ্যে। তাই সুষ্ঠু এবং স্বাভাবিক সব ধরনের নিয়ম অনুসরণ করে তারা ফিরতে চান নিজ ভূমিতে। যদি সেটি সম্ভব না হয় তাহলে বিকল্প ভেবে রেখেছেন নেতারা। বলছেন, এর জন্য সর্বোচ্চ ত্যাগ করতেও প্রস্তুত তারা। রিয়াজ রায়হান, যমুনা নিউজ, বালুখালী, উখিয়া, কক্সবাজার।